আমি জঙ্গলে বসে লাইভ করি, কিসের জন্য এখানে লাইভ করি? লাইভ করলে কি হয়? লাইভ করলে কি শুধু টাকা পাওয়া যায়? কত টাকা পাওয়া যায়? কয়জন সাবস্ক্রাইবার হলে লাইভ করা যায়? লাইভ করলে চ্যানেলের কি লাভ হয়? এই সকল কমেন্ট করেছেন আপনারা সবাই। তো আজকের এই কমেন্টগুলোর উত্তর করব এই ব্লগে। আশা করি আপনাদের উত্তর পেয়ে যাবেন, সাথেই ভালো লাগবে আপনাদের। শেষ পর্যন্ত সাথেই থাকুন। অনেক ভাই ও আপুরা এই ধরনের কমেন্ট করেছিলেন, তো আজকে ভাবলাম যে রিপ্লাইগুলো করে দেই। আমি মূলত জঙ্গলে কেন বসে লাইভ করি সেটা আগে বলি। আমার বাসায় হচ্ছে নেট একদমই স্লো, নেট পায় না, যে কারণে এইখানে এসে লাইভ করা হয়। বাসাতে হচ্ছে এয়ারটেল নেটের স্পিড একদম লো, মানে যেটা দিয়ে আসলে কথাই বলা যায় না, তারপরে লাইভ তো করাই যায় না, এই কারণে এখানে বসি। আর এটা বেসিক্যালি জঙ্গল না, এটা বাগান। এখানে বিভিন্ন ধরনের হচ্ছে গাছ লাগানো আছে, আম গাছ, তারপরে হচ্ছে অনেক কাঠ গাছ আছে, তারপরে হচ্ছে বাঁশ ঝাড় আছে অনেকগুলো। আর এটা মূলত আমাদেরই বাগান, নারিকেল গাছ আছে। এটা আমাদের ঘরের একদম পিছন সাইডে। এখানে মোটামুটি ভালো নেট পাই, এই কারণে এখানে বসে লাইভ করি। আর লাইভ করলে কি হয়, লাইভ করলে একটা চ্যানেলের গ্রো করে, রিচ বাড়ে। যখন একটা চ্যানেল রিচ ডাউন হয়ে যায় তখন লাইভ করলে রিচ বাড়ে, সাবস্ক্রাইবার সংখ্যা আসে, ভিডিও অনেক মানুষের কাছে পৌঁছায়, এই কারণে লাইভ করা হয়। আর লাইভ করলে কি টাকা পাওয়া যায়? এইটার উত্তর হচ্ছে যে অবশ্যই টাকা পাওয়া যায়। কেন পাওয়া যাবে না? পাওয়া যায়, বাট একটা তিন মিনিটের ভিডিওতে যে পরিমাণ টাকা আসে ওই পরিমাণ টাকা কখনোই পাওয়া যায় না লাইভে, কারণ লাইভ খুব বেশি একটা মানুষ দেখে না। লাইভ চলাকালীন যে মানুষগুলা লাইভ দেখেন ওই টাকা আসে না, ওখানে যেহেতু অ্যাড দেয় না সেহেতু ওখান থেকে কোনো টাকা আর্ন হয় না। যখন ওই লাইভটা আমি আমার চ্যানেল থেকে পরবর্তী টাইমে পাবলিক করব তখনই শুধুমাত্র যারা দেখবেন সেই ভিউ অনুযায়ী টাকাটা আসে, কিন্তু যদি কেউ না দেখে তাহলে আর টাকা আসে না। সো ওইখান থেকে ইনকাম একদমই কম, একদমই সামান্য। এই মাসের শেষে লাস্ট আঠাশ দিনের লাইভ করে কয় টাকা পেয়েছি সেটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও দিব, সে পর্যন্ত ওয়েট করুন। কয়জন সাবস্ক্রাইবার হলে লাইভ করা যায়? এটার উত্তর হচ্ছে যে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে, আর আপনার যদি চ্যানেলের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা থাকে আর কয়েকটা সেটিংস যদি মানে এনেবল করা থাকে তাহলে আপনি অনায়াসে লাইভ করতে পারবেন। ছেলে মেয়ে উভয়েই লাইভ করতে পারে। যতদিন পর্যন্ত চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয় না ততদিন পর্যন্ত লাইভ করা যায় না। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, সাবস্ক্রাইবার সংখ্যা অনেক কম আছেন এবং মনিটাইজেশনের জন্য যেহেতু চার হাজার ঘন্টা লাগে, তো চার হাজার ঘন্টা যাদের কমপ্লিট হয়নি তারা চাইলে লাইভ করতে পারেন। খুব দ্রুত আপনাদের চার হাজার ঘন্টা কাউন্ট হয়ে যাবে, প্লাস হচ্ছে আপনার এক হাজার সাবস্ক্রাইবারও খুব সহজেই গেইন করতে পারবেন। আপনাকে খুব বেশি একটা মানে কষ্ট করতে হবে না। যেটা আমি আমার লাইফে ফেস করেছি সেটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। যারা প্রথম থেকে এই আজ পর্যন্ত আমার ইউটিউব জার্নিতে সঙ্গ দিয়েছিলেন, সাথে ছিলেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা না থাকলে হয়তো এতদূর আসা কখনোই সম্ভব ছিল না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষগুলোকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাবা, আল্লাহ হাফেজ।